নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো আমি সুন্দরবনের কাঁকড়ার সুন্দর একটা স্বাদের রান্না।
আজকে এই যে বড় বড় সুন্দরবনের কাঁকড়া এনেছি, এই কাঁকড়া আজকে একদম মাংসের স্বাদে আমি রান্না করে দেখাবো। এত সুন্দর লাগবে খেতে, দারুণ সুন্দর। আর কি বড় বড় কাঁকড়া দেখেছেন? এই কাঁকড়াগুলোকে আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে আপনাদেরকে আজকে দারুণ সুন্দর একটা রান্না দেখাচ্ছি। তাহলে দেখে নিন আর আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে আমি কাঁকড়ার এই দাঁড়াগুলোকে কেটে দেবো। এই কাঁকড়া কিন্তু খুব নরম আর বাছতে একদম কষ্ট নেই। বাছার ভয়ে অনেকে খান না, কিন্তু একদমই এরকম করবেন না। দাঁড়াগুলোকে কেটে পেটের ওপরে এই পাতলা চামড়ার মতো একটা অংশ থাকে, এটাকে কিন্তু ফেলে দিতে হবে। তারপরে এই দিকের এই দুটো চোখের মতো অংশ ফেলে দিয়ে এইভাবে হাত দিয়ে টান দিলেই কিন্তু কাঁকড়ার মাঝের অংশ, যেটা শাঁস আমরা খাই, সেটা কিন্তু বেরিয়ে আসবে। তারপর এই ধারের এই যে লোমের মতো নরম কিছু অংশ, এগুলো ফেলে দিতে হয়। এগুলো খেলে পেট ব্যথা করে বা যাদের অ্যালার্জি আছে তাতে কিন্তু অ্যালার্জিটা বেড়ে যায়। এগুলো অবশ্যই ফেলে খাবেন। আর এইভাবে পরিষ্কার করে আমি বেছে নিচ্ছি। আর এই কাঁকড়াটা যেহেতু বড়, এরকম বড় বড় কাঁকড়াগুলো কিন্তু আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। এখানে আমার কাঁকড়া কাটা হয়ে গেছে আর কিছুটা দাঁড়াও আমি নিয়েছি। এই কাঁকড়ার ভেতর কিন্তু প্রচুর শাঁস, দেখছেন, খুব নরম হয়। আর আজকের রান্নাটা একদম মাংসের স্বাদে রান্না করে দেখাবো। ভীষণ সুন্দর হবে এই রান্নাটা, একদম মাংস ফেলে মনে হবে যে কাঁকড়ার ঝালটাই খাই। খুব সুন্দরভাবে রান্না করা আমি দেখিয়ে দিচ্ছি। আর দাঁড়াগুলোকে একটু অল্প নোড়া দিয়ে থেতো করে নিয়েছি, যাতে এটা খুব ভালো করে ভাজা হয়, ভেতরে ঝাল মশলা ঢুকে যায় আর খাওয়ার সময় অনায়াসেই এর ভেতর থেকে শাঁসগুলো বেরিয়ে আসে। এর মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে আর কড়াই সর্ষের তেল গরম করে ভেজে নিচ্ছি। ততক্ষণ আমি কিছু কথা বলে নিচ্ছি। আমাদের যে নিতুর কাহিনী চ্যানেলের নিতু দিদি ভাই, তার হাজব্যান্ড খুবই অসুস্থ। এটা আমি প্রথমে মৌদি ও পমিদির পোস্ট থেকে জানতে পারি। জেনে খুবই খারাপ লাগছে। এই অবস্থা কিন্তু গত বছর আমাদের বাড়িতেও হয়েছিল। আমার একমাত্র নন্দাই ক্যান্সারে আক্রান্ত হয়ে গত বছর আগস্ট মাসে দীর্ঘ 6 মাস কষ্ট পেয়ে মারা যায়। তো জানি যে এই কষ্টটা কতটা আর কতটা মানসিক অবস্থা খারাপ থাকে ঠিক এই সময়তেই। তাই আমি সকলকে বলবো, আমার যতজন বন্ধু আছেন যারা একটু সাহায্য করতে চান, সকলেই এই পমি দিদিভাই আর মৌ দিদিভাইয়ের কমিউনিটি পোস্ট থেকে নিতু দিদিভাইয়ের নাম্বারটা পেয়ে যাবেন। সেখানে গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনারা কিছু কিছু যেমন সামর্থ্য দিতে পারেন। আমিও অবশ্যই চেষ্টা করব নিতু দিদিভাইয়ের পাশে দাঁড়ানোর। তবে আমার ফোনপে বা গুগল পে নেই, আমি আমার হাজব্যান্ডের ফোনপে বা গুগল পে থেকেই আমি চেষ্টা করছি। এখনও যোগাযোগ করে উঠতে পারছি না, অনেকটাই চেষ্টায় আছি। উনি হয়তো অনেকটাই ব্যস্ত থাকেন। তো যাই হোক, মানুষের পাশে দাঁড়ানো অসময়ে এটাই তো আমাদের মানবিকতা, তাই না? সবাই চেষ্টা করি, চলুন হাতে হাত মিলিয়ে নিতু দিদিভাইয়ের পাশে একটু দাঁড়াই, তাহলে বোধহয় ওনার স্বামীকে উনি ফিরিয়ে আনতে পারবেন।
আচ্ছা, এখানে আমার সমস্ত কাঁকড়াগুলোই ভাজা হয়ে গেছে, তার সাথে কাঁকড়ার দাঁড়াগুলো ভাজাও আমি বসিয়ে দিয়েছি। এই দাঁড়াগুলো কিন্তু ফেলবেন না, যে বড় বড় মোটা দাঁড়াগুলো থাকে যেগুলো দিয়ে কামড়ে ধরে, সেই দাঁড়াগুলো কিন্তু ভীষণ নরম, খেতে ভীষণ ভালো, ভেতরে প্রচুর শাঁস থাকে। কাঁকড়া আর কাঁকড়ার দাঁড়া কিন্তু এখানে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে একটা শুকনো লঙ্কা আর এখানে কিছুটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। কয়েক টুকরো দারুচিনি, 3টে এলাচ আর 3টে লবঙ্গ এখানে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যেতেই 3টে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এইভাবে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলেই, এই দেখুন ভালো করে কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ মাপের আদা রসুন বাটা। আদা আর রসুনটাকে কিন্তু আমি একসাথেই বেটে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি 2 টেবিল চামচ মাপের পেঁয়াজ বাটা। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর ভীষণ সুন্দর হয়। আমি বলেছি না, মাংসের স্বাদে খুব সুন্দর স্বাদের হয় এই রান্নাটা, একদম দারুণ হয় আর তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। খুব নরম হয়, খুব শাঁসালো হয় এই কাঁকড়াগুলো, ভীষণ সুন্দর হয়। তবে একবার অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে আপনারা খাবেন। এখানে আদা আর পেঁয়াজ রসুনটা একটু হালকা ভাজা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প কিছুটা জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মাঝারি আঁচেই এটাকে আমি কষাবো। সুন্দর করে কিন্তু মশলা কষিয়ে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার চ্যানেলটিতে যারা নতুন প্রথম ভিডিও দেখছেন তাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এখানে আমি 3-4টে রসুন কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটা টমেটো আমি এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে 1 চা চামচ আমি জিরে গুঁড়ো দিলাম আর 1 চা চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালো করে সব কিছুকে কিন্তু কষিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু আমি মাঝারি আঁচেই রেখেছি। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। আর যারা আমার চ্যানেলটিতে পুরনো বন্ধু আছেন তারা অবশ্যই একটা করে লাইক করে দেবেন, জানি কাউকে লাইক করতে বলতে হয় না, লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগে। আর লাইক করলে খুব উৎসাহ পাই আবার নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন এর কালারটা কিন্তু খুব ভালো এসেছে আর এর থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, দেখছেন এর থেকে একদম তেল ছেড়ে গেছে আর রঙটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। এবার কাঁকড়াগুলো যেহেতু খুব নরম তাই এতে আমি আর বেশি জল দেব না, আমি হাফ গ্লাস বা তার একটু বেশি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর অসাধারণ স্বাদের হয়। কাঁকড়ার যে গন্ধ থাকে একটা, সেই গন্ধটাও কিন্তু আপনারা পাবেন না এইভাবে যদি রান্না করেন। জল দিয়েই আমি এর মধ্যে সমস্ত কাঁকড়া আর কাঁকড়া দাঁড়াগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নরম আমি আগেই বলেছি, তাই বেশিক্ষণ ফুটিয়ে সেদ্ধ করে নেওয়ার দরকার নেই।
মিনিট 2-3 একটু ফুটিয়ে নিলেই হবে, তাই অল্প জল দিয়েছি। আর রান্নাটা খুব কষা কষা করব আমি, একদম শুকনো শুকনো, তাই বেশি জল দিলাম না। দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর শুকনো শুকনো হয়ে গেছে, আর কাঁকড়াগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াগুলোও কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আর গ্যাসটা কিন্তু এই সময় একদম কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিলি সস, 3 টেবিল চামচ মতো চিলি সস এখানে দিয়ে দিচ্ছি। চিলি সসটা অবশ্যই দেবেন, কাঁকড়ার ঝালে কিন্তু চিলি সসটা দিলে ভীষণ ভালো লাগে আর খেতে খুব সুন্দর লাগে। আর কোনো কাঁকড়ার আষ্টে গন্ধ বা কোনো গন্ধই কিন্তু ছাড়ে না। সুন্দরবনের কাঁকড়ায় কিন্তু কোনো গন্ধ ছাড়ে না, ভীষণ ভালো লাগে কাঁকড়াগুলো খেতে, খুব নরম আর শাঁসালো হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। একদম একটু গ্রেভি গ্রেভি রেখেই একদম শুকনো করেই আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এই যে এই পরিমাণ গ্রেভি রেখেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে তারপর আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। আর আমার পুরো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার একটি নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ আমার সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা।